আজকে সুন্দরবন আমাদের তিন তিন নম্বর দিন। তো আজকে সকাল সকাল শুরু হয়েছে আমাদের বৃষ্টি দিয়ে। কালকে ভীষণ গরম ছিল, আর আজকে সকাল দিকে বৃষ্টি পড়ছে, যাক একটা ওয়েদারটা একটু ঠান্ডা হওয়ার চান্স তো আছে। আর বাইরে সব জায়গায় এখন জেনারেটর চলছে। আর এখানে একটা প্রবলেম তো আছে ভাই, লোডশেডিং, বারবার কারেন্ট যাওয়া আসা করে। তো সেটার জন্য আমাদের এখানে সব প্রত্যেকটা হোটেলে জেনারেটর একদম রেডি থাকে, যখনই একটু কারেন্ট যায় তখন তারা সেই জেনারেটর চালিয়ে দেয়। আর আমার যদি পায়ের আপডেট বলো, পা একদম ফুলে আছে, ঢাক হয়ে গেছে ফুলে, বুঝতে পারছো তো? দুটো কম্প্যারিজন করলে বুঝতে পারো যে কতটা পাটা ফুলে আছে। তো খুব বেশি আঘাত পেয়ে গেছে। আবার আজকে বাড়ি জানি না কি করে কি করবো, কাল থেকে আবার ডিউটি জয়েন আছে। তো চলো দেখা যাক কি করা যায় না যায়। আর এই জায়গাটা খুবই সুন্দর ছিল, হোটেলটা লোডশেডিং ছাড়া খুবই ভালো ছিল। হোটেলটা না, এটা এখানকারই প্রবলেম এটা, কারণ এটা একটা আইল্যান্ড টাইপ বলতে পারো, নদীর দু সাইডে সব জায়গার মাঝে। এখানে খুব কষ্ট করে ইলেকট্রিক আসে, আর এখানে তো একদমই নেটওয়ার্ক নেই, কারোর সাথে আমার ভালো করে কথাবার্তা হচ্ছে না। আর এটা আমাদের রুম, এটা আমাদের রুম কিছুটা।
বাই পাখিরালয়, বাই বাই। আবার কবে আসবো জানি না।
তো চলো এখন আপাতত হোটেল থেকে চেক আউটের টাইম। আর নিচে রাখবো লাগেজগুলো, রুম থেকে ছেড়ে দিলাম, কারণ আর ভালো লাগছে না সত্যি কথা বলতে।
বাড়ি যেতে ইচ্ছে করছে, এবার বাড়ি যাবো, হয়ে গেছে জল ভ্রমণ হয়ে গেছে, এবার বাড়ি যাবো।
চলো এবার বাড়ি যাওয়া যাক। আর কিছুটা এরকম করে আমাদেরকে পুরো জার্নিটা করতে হবে। তো চলো এখন রেডি হয়ে বেরিয়ে গেছি বাইরে। আর আমাদের কলেজটা কিছুটা এরকম দেখতে ছিল।
তো চলো আমরা চেক আউট করে বেরিয়ে যাচ্ছি আমাদের ফেরিঘাটের দিকে। আর এক হাতে লাগেজ আর ওরকম পায়ের অবস্থা কন্ডিশন নিয়ে হাঁটতে হাঁটতে যাবো আমরা ফেরিঘাট। পেন কিলার খেয়ে খেয়ে পায়ের ব্যথাটা কম আছে। তো এত সুন্দর একটা কটেজ কাহিনী, কটেজকে আমরা করলাম টাটা বাই বাই। এবার চললাম আমরা ডাইরেক্ট ফেরিঘাট। তো চলো ফেরিঘাটও পৌঁছে গেলাম।
এই বাচ্চা, এই গাটা ছাড় না রে, গাটা ছাড় না রে, গাটা আমাদের থেকে হাওয়া পাচ্ছি না, গাটা ছাড় না রে।
এরপর আমাদের লঞ্চে আসার অপেক্ষা, কারণ এত এত লঞ্চ দেখতে পাচ্ছ, সবারই টাইম আলাদা আলাদা ছিল, বাট আমাদের কিছু কিছু যাত্রীরা যেতে একটু লেট করেছিল, তার জন্য এতটা জাম লেগেছিলো আর আমাদের বেরোতেও লেট হয়ে
লঞ্চ চালাতে জানিস তো নাকি কি করছিস না?
ওটা হয় সব জায়গাতে হয় এটা।
গেছিলো। তাও ঠাকুর ঠাকুর করে বেশি কিছু প্রবলেম হয়নি। আর দেখতে পাচ্ছ কত ভিড়, দেখো জাস্ট আমরা যখন গেছিলাম ওই দিনে টোটাল দেড় থেকে দু হাজার মানে আমাদের মতো পর্যটক ওখানে গেছিলো, যেটা দাদার কাছ থেকে আমরা জানতে পারলাম।
ইয়ো চলো বাড়ি চললাম ফাইনালি।
তো দেখতে পাচ্ছ এটা ফেরিঘাট, তাই ফেরি তো লাগছে। আর ফেরিঘাট লাগার পর আমাদের দাদা দাঁড়িয়ে আছে যে কখন আমাদের লঞ্চটা আসবে আর আমরা এখান থেকে চেপে জাস্ট রওনা দেবো। তো চলো।
তো ফেরি থেকে আমাদের বোটটা ছেড়ে দিল। তো আমাদের বোট পুরোটা ফুল হয়ে গেছে, আমাদের যতজন আসা ছিল সবাই চলে এসেছে। তো এখন যাচ্ছি আমরা লোকনাথ বাবা মন্দির, প্রথমে যাব। তো সিনটা কিছুটা এরকম। চল সকাল সকাল বেরিয়ে গেলাম।
লঞ্চে উঠতে না উঠতে আমাদের চলে এলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল নানপুরি, কাবলি চানা ও ডিম। অলরেডি আমাদের গ্রুপের একটা ফ্যামিলির জন্য অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় আমাদের এখান থেকে বেরোনোর কথা ছিল সাতটা সাড়ে সাতটার মধ্যে, আর এখন আমরা বেরোচ্ছি প্রায় প্রায় নটা। তো ব্রেকফাস্টটা সেরে নিই, দেন দেখা হচ্ছে।
তো তখন ভুল বললাম, পুরি সবজি নেই, এটা অ্যাকচুয়ালি ছোলা বাটোরা, হ্যাঁ নান, সরি আবার ভুল বললাম। তো এটা অ্যাকচুয়ালি নান আর কাবলি চানা একটা সবজি আর ডিম দিয়েছিল, ডিম আমি নিয়ে নিই। তো চলো এটা এখন টেস্ট করবো, দেন তোমাদের রিভিউটা জানাবো।
আর হ্যাঁ, কিছু ডিম সিদ্ধ আছে এখান থেকে।
ভালো টেস্ট, এখানে খাবার নিয়ে কোনো কমপ্লেন নেই, এ ওয়ান খাওয়া দাওয়া, আর তার সাথে এরকম একটা ভিউ। তো এত সুন্দর একটা ওয়েদার, তার সাথে আমাদের এত সুন্দর একটা টিফিন ব্রেকফাস্ট করা হলো। তো চলো ওয়েদারের সাথে আমরা ভিউটা মজা নিতে নিতে যাই। সুন্দরবনের টিয়া আমাদের আমাদের পেয়ারা গাছে এসে পেয়ারা খায় টিয়া পাখিগুলো ঘরে।
ব্রেকফাস্টের পর চলে এলো আমুদি মাছ ভাজা। তো দেখতে পাচ্ছ এত সুন্দর প্লেটে সাজিয়ে দাদা আমাদের জন্য নিয়ে এসেছে আমুদি মাছ ভাজা। দু রাত্রি তিন দিন আমাদের যে প্যাকেজটা ছিল সেটা খুব জলদি কেটে গেল, আর এখন আমরা শেষ দিনে এসে পৌঁছে গেছি। তো শেষের দিনে রয়েছে সুন্দরবনের লোকনাথ বাবার মন্দির। আর এখন দেখতে পাচ্ছ আশেপাশে, আমি প্রথমে বললাম যে দেড় থেকে দু হাজার, তো তোমরা বুঝতে পেরেছো কেন বলেছি। এক একটা বোটে প্রায় তিরিশ থেকে চল্লিশের বেশি দর্শনার্থী রয়েছে। তো এতগুলো বোট, তার মানে বুঝে যাও যে কত লোকজন এসেছে এই কদিনে। তো আমরা নেমে গেছি আর এখন চললাম লোকনাথ বাবার মন্দিরের দিকে। আর সেখানে গিয়ে দেখাবো তোমাদেরকে মন্দিরটা কত সুন্দর একটা লোকেশনে অবস্থিত। এখন চললাম সেই দিকে, আর রাস্তায় দেখতে পাচ্ছ আশেপাশে ডাব, আর আগে গিয়ে দেখতে পাবো যে মধু, সুন্দরবনে কত রকমের মধু হয় সবই বিক্রি করছে। তো চলো এই রাস্তা দিয়ে হাঁটা দেওয়া যাক। রুবেলদা আগেও এখানে অনেকবার এসেছে, তাই রুবেলদার সাথে কথা বলতে বলতে যাচ্ছি যে এখানে কেমন কি আছে। তো let's go.
তো এখানে একটা জাগ্রত মন্দির আছে, তো এখানটা দেখা দিয়েছিল ভগবান। তো আমরা কথাই বলি না, রণে বনে জঙ্গলে যেখানে স্মরণ করবেন জয় বাবা লোকনাথ। তো বাবা লোকনাথ এখানে দেখা দিয়েছিল বলে এখানে গ্রাম্য অঞ্চল থেকে ছোট্ট একটা মন্দির আছে। তো এটা এখন টুরিস্ট স্পট করে দিয়েছে ঘোরানোর জন্য। তো এনেছি আপনাদেরকে এখানে, জায়গাটা দেখুন, ভালো লাগবে, ভগবান আছে এখানে। তো লাস্ট দিন আমরা এখানেই স্টে করি, এখান থেকে আপনাদের বাড়ি যাওয়ার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি আমরা। Thank you.
Thank you.
তালপাতা হাতে ধরে মনে করো আমি তোমার স্বামী, প্রেম দুনিয়ায় থাকবো শুধু তুমি আর আমি। লঞ্চের নোঙর আমি, তুমি হবে কাছে, দুজনাতে একই সাথে কত ভালোবাসি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ছোটবেলায় মাত্র মা বাবা এক মানে বউ।
তোমাদেরকে যেমনটা বলেছিলাম, এখানকার লোকজনেরা খুব কষ্ট করে তাদের জীবনযাপন করে। এইটুকু একটা সরু মতো রাস্তা, তারই মাঝে তারা নিজের জিনিসপত্র আমাদেরকে বিক্রি করছেন। আর এখানে অনেক রকমের জিনিসপত্র আছে, যেমন মধু থেকে শুরু করে নানা রকম জিনিস। আর এখন চলে এলাম আমাদের লোকনাথ বাবার মন্দিরের রাস্তাতে। তো এটা একটা রাস্তা বলতে পারো বা বাড়ি করছে ভিটে টাইপের বলতে পারো, দেখতে পাচ্ছি চারিদিকে দুদিকে রড বেরিয়ে আছে।
তো আমাদের তিন দিন ও দু রাত্রি যে আমাদের স্পট পুরো একটা প্যাকেজ ছিল, তো আমাদের সেটা লাস্ট দিনে আমাদের লাস্ট ডেস্টিনেশন সেটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির।
তো এরকমই একটা জায়গা, তার মাঝে আছে আমাদের লোকনাথ বাবার মন্দির। তো এখন আমরা সেদিকেই রওনা দিলাম। তো চল, প্রায় দশ মিনিট পর আমরা পৌঁছে গেলাম লোকনাথ বাবার মন্দির। আর এখানে দেখতে পাচ্ছ কত ভিড় জমেছে। তো আমরাও রীতিমতো প্রণাম করে আমরা এখান থেকে বেরিয়ে যাবো এবার আমাদের লঞ্চের দিকে। তো let's go. এখানে নিয়ে নেওয়া হলো কোল্ড ড্রিঙ্কস, আর এটা নেওয়ার কারণ আছে, আমাদের নেক্সট যে লাঞ্চটা হবে সেটা দেখবে মতো। তো চলো, লাঞ্চ বলতে বলতে চলে এলো আমাদের ইলিশ বিরিয়ানি। তো হ্যাঁ, আজকে আমাদের শেষ দিনের শেষ খুব সুন্দর একটা আইটেম ছিল ইলিশ বিরিয়ানি। তার সাথে সাথে ছিল আমাদের চিকেন কষা।
বিরিয়ানি যাতে শুকনো শুকনো না লাগে এই জন্য কিন্তু চিকেন কষাটা এনে
তো চিকেন কষা মানে জাস্ট অসাধারণ। চিকেন কষা আর ইলিশ বিরিয়ানি নিয়ে আমাদের আজকের লাঞ্চ। ইলিশ বিরিয়ানি আমি লাইফে ফার্স্ট টাইম সুন্দরবনে এসে খাচ্ছি।
দিয়ে ইলিশটা দিয়ে না, ওয়েদারটা দারুণ ওয়েদার।
তো একটা করে আলু আমাদেরকে দিয়ে দেওয়া হলো।
বিরিয়ানি আলু কিন্তু চলে এসছে। এবার দিচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের জাস্ট সাইজ গুলো দেখো, ইলিশ বিরিয়ানিতে রয়েছে এরকম সাইজের ইলিশ মাছ, একদম দুর্দান্ত কিন্তু। এখনো চিকেন কষা রয়েছে। প্রত্যেকটা সাইজেরই, প্রত্যেকটা প্রত্যেকটা ইলিশের সাইজই কিন্তু একদম ঠিকঠাক। দেখো
চলে এলো আমাদের চিকেন গ্রেভি।
চলে এলো চিকেন কষা, এরকম চিকেন কষা রয়েছে। বাহ, আমাকে দেবে না। ইলিশ বিরিয়ানি তো করা হয়েছে, তারপর কিন্তু এরকম ঝোল ঝোল চিকেন কষা করা রয়েছে, দারুণ কিন্তু।
তো বিরিয়ানির সাথে যেন বিরিয়ানিটা আর একটা চিকেনের একটা আইটেম করেছে। তো ইলিশ বিরিয়ানির সাথে চিকেন আইটেম প্লাস আলু এবং স্যালাড দিয়ে এরকম একটা সুন্দর ওয়েদারে আমরা বিরিয়ানিটা এনজয় করছি। লঞ্চ থেকে জাস্ট নেমেছি, আর এখানে আমাদের ছ ছটা অটো চলে এসেছে আমাদেরকে নিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর অটোতে সবাই লোড হয়ে গেছে, এবার আমরা চলে যাবো অটো করে ডাইরেক্ট ক্যানিং। চলো, আর আমাদের লঞ্চটা ওখানে দাঁড়িয়ে আছে।
সুন্দরবনে দু রাত্রি তিন দিনের জন্য টোটাল দেড় থেকে দু হাজার লোকজন এসেছিল। দাদা এটা আমাদেরকে প্রথমে বলে দিয়েছিল, আর আমরা সেই ভেবেই আমরা বুঝে গেছি যে ক্যানিং স্টেশনে কি লেভেলের মারাত্মক লেভেলের ভিড়টা হতে চলেছে। তাই দাদাকে বললাম, দাদা একটু ফাস্ট চালিয়ে আমাদেরকে আগে পৌঁছে দাও, তবেই যদি আমরা ট্রেনটা ধরতে পারবো। মানে তোমরা জাস্ট ট্রেনের ভিড়টা একবার দেখবে, না দেখলে তো বুঝতেই পারবে না এতটা ভিড় ছিল। তো দেখো ভিড়টা একবার।
তো ফাইনালি সুন্দরবন ট্রিপটা আমাদের শিয়ালদা স্টেশনে এখানে শেষ করে দিচ্ছি, কারণ বাড়ি যেতে আর এনার্জি থাকবে না, কারণ বাড়ি পৌঁছাবো রাত আটটা দুর্গাপুর, দেন তারপরে যা হয় আর কি তোমার নটা দশটা হোটেল থেকে বাইকটা নেবো, আমার হোটেলে পার্কিং আমার বাইকটা রাখা আছে। তো চলো তোমাদের পুরো ট্রিপটার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর আমাদের রুবেলদা, মানে রুবেলদা আর তার টিম, তার তার বন্ধু, তার আগে ট্রেনে অলরেডি ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেছে। আমি ভাবলাম যে লাস্ট দেখাটা একবার করে আসবো, বাট হলো না, কারণ তাদের তাড়া ছিল, তারা ট্রেনটা ছেড়ে দিয়েছিল। আমাদের জাস্ট দু মিনিট আগে ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমাদের এখনও ছাড়েনি, আমাদের দেরি আছে ছাড়তে। তো চলো তাদের সাথেও দেখা করে খুব ভালো লাগলো। আর রুবেল ভ্লগের একটা আলাদাই ভাইব আছে রুবেল ভ্লগের সাথে, তো ম্যাচ হয়ে গেছে, ভাইব ম্যাচ হয়ে গেছে। পুরো দিন আমরা খুব হাসি আড্ডা মজা করেছি। আর সুন্দরবন ট্রিপটা এখানেই শেষ করছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো নতুন ভ্লগে, ততক্ষণের জন্য bye bye, take care, lots of love. ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো দেখতে থাকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, বাই।